অক্ষয় তৃতীয়ায় ভুলেও করবেন না এই কাজগুলি, না হলে জন্ম জন্মান্তর ধরে থাকবেন গরিব। আজকের এই আলোচনা শুরু করার আগে সবার কাছে একটি অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন। আমরা আপনাদের সামনে প্রতি সপ্তাহে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। শুরু করা যাক আজকের এই আলোচনা। অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পড়ে। এবার অক্ষয় তৃতীয়া 10 মে 2024 তারিখে পালিত হবে। জ্যোতিষ শাস্ত্র বলা হয়েছে যে ওই দিনে সমস্ত কাজ ফলদায়ক প্রমাণিত হয়। এই দিনে যে কোনো শুভ কাজই করা হোক না কেন, মানুষ বহু জন্মের পর্যন্ত তার ফল পেতে থাকে। এছাড়াও ওই দিনে কিছু জিনিসের যত্ন নিলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর ব্যক্তির উপর থাকে। তবে কিছু কাজ রয়েছে যা ওই দিনে করা উচিত নয়, অন্যথায় আপনাকে আর্থিক সংকটের সম্মুখীন হতে হবে। পবিত্র নদীতে স্নান করুন। অক্ষয় তৃতীয়ায় দিনে গঙ্গা বা সমুদ্রের যে কোনো পবিত্র নদীতে স্নান করা উচিত। যদি আপনি এটি করতে সক্ষম হন তবে আপনি স্নানের জলে গঙ্গার জল যোগ করে বাড়িতেই স্নান করতে পারেন। ভগবান পরশুরামের পুজো করুন। অক্ষয় তৃতীয়ায় ভগবান বিষ্ণুর অবতার পরশুরাম এবং হায়গ্রীবের পূজা করা উচিত এবং পঞ্চামৃত দিয়ে স্নান করানো উচিত। প্রকৃতপক্ষে এটি বিশ্বাস করা হয় যে ওই দিনে ভগবান হায়গ্রীবের আবির্ভূত হন এবং ওই দিনে ভগবান পরশুরামের জন্ম হয়। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিনে নরনারায়ণের পুজো করা উচিত। নরনারায়ণের যব বা গমের ছাতু নিবেদন করুন। এছাড়াও শ্রী পরশুরামকে শশা নিবেদন করতে হবে। অক্ষয় তৃতীয়ায় ভুলেও এই কাজগুলো করবেন না। অক্ষয় তৃতীয়ার দিনে মাংস এবং আমিষ আহার বর্জন করা উচিত। যে কোনো ব্যক্তি আর্থিক অসুবিধার সম্মুখীন হতে পারেন যদি আপনারা আমিষ গ্রহণ করেন। ওই দিনে পবিত্র মন এবং পবিত্র প্রশান্তি পাওয়ার জন্য নিরামিষ গ্রহণ করা এবং ভগবানের প্রসাদ গ্রহণ করা উচিত। অক্ষয় তৃতীয়ার দিনে আপনার পরিবার এবং অন্য কোনো ব্যক্তির গালাগালাজ করবেন না, বিশেষ করে আপনার মা এবং পিতামাতা দুজনকেই এবং শিক্ষককে একেবারেই অসম্মান করা উচিত নয়। ওই দিনে ওদেরকে আরও সম্মান ব্যাপকভাবে করা উচিত। আজকের এই আলোচনা এতটুকু পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো আরেকটি এপিসোড নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।